জয় মা তারা, জয় তারা, জয় মা তারা।
তারাপীঠ মহাশ্মশান নামটা শুনলেই আমাদের গা ছমছম করে ওঠে। তার পেছনে এক অন্যতম কারণ হচ্ছে এই শ্মশানে অনেক অলৌকিক শক্তি লুকিয়ে আছে।
সকলের মনস্কামনা পূরণ করে জগৎ জননী মা তারা।
জয় তারা জয় তারা বলে প্রণাম করো মন।
সবাইকে জানাই আজ সাদর আমন্ত্রণ।
নমস্কার, কেমন আছেন সবাই? chalo Jai Chanchal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলের ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছেন আজ আমি আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ হচ্ছে অঘোর চতুর্দশী, রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই অঘোর চতুর্দশীতে তারাপীঠ মহাশ্মশান কীভাবে সেজে উঠেছে তারই ভিডিও আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন।
জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। মায়ের কৃপা মাথায় রেখে করবি চলাচল, জানবি মা তোর রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, জয় মা তারা জয় জয় তারা জয় মা তারা বল।
দৈবত্তং দেবমাপপত্তাদি দৈবত্তং রামশ্চ পূজায় সোমং সর্বকারণায়নম। ওম মাত্রায় হস্তমাত্রায় সুচক্রম দক্ষিণার্ঘদেবতম শ্বেতপদ্মহস্तं বিচিত্রমাধিদৈবত্তং জলপত্তাদিদৈবত্তং সূর্যং
তুমি কেমন মা বলো গো তারিণী মা, ছেলে ভিখারি তুমি রাজরানী মা।
গৌরবর্ণম ভূষণম মকরস্ত মহাবল রক্তলঙ্কার ভূষিত জলপঞ্চামিত ভক্তা সন্নিতা। ওম রামুদ্র মাসা।